রাসুল sallallahu alaihi wasallam বলেছেন আসসাদকা তো তুத்ফাউল খাতিয়াতাকামায়িত ফুল মাওয়ান নারা নিশ্চয় দান মানুষের পাপকে ওইভাবে মিটিয়ে দেয় যেমনভাবে পানি আগুনকে নিভিয়ে দেয় এটা দানের ক্ষমতা দান মানুষের পাপকে মিটিয়ে দিতে পারে যেমনভাবে পানি আগুনকে নিভিয়ে দিতে পারে রাসুল সাল্লাম বলেছেন নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয় খুব পাপ করেছেন আপনি আল্লাহ মনে করছেন যে আল্লাহ হিসাব করছেন যে আপনাকে জান্নাতে দিবেন জাহান নামে দিবেন আল্লাহ হিসাব করছেন যে আপনাকে জাহান নামে দিবেন প্রতীক্ষমান আছেন বিচারের দিন আপনাকে জাহান নামে দিবেন কিন্তু ইতিমধ্যে আপনি দান করেছেন তখন আল্লাহ আচ্ছা ঠিক আছে দান করার সাথে সাথে দুর্বল হে মানে ওটা রাগটা মিটে গেছে দুর্বল শব্দ তো তার উপর ব্যবহার হবে না মানে রাগ যেটা ছিল সেটা হারিয়ে গেছে মিটে গেছে রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তথ্য নিশ্চয় দান মানুষের কবরের শাস্তিকে মিটিয়ে দেয়

আবার বলতেন অত্যাকু সোহা কাবলা কম পৃথিবীর মানুষ তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো গো তোমরা কৃপন হয় না তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো নিশ্চয় কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে তিনি বলেছেন তিন টাকা যে মানুষ ধ্বংস হয়ে যায় তার মধ্যে একটা হচ্ছে সহ কেউ যদি কৃপণতাকে মেনে নেয় সে ধ্বংস হবেই কেউ যদি কৃপণতাকে মেনে নেয় দশ টাকা দান করতে চেয়েছিল তারপর আর করেনি ও ধ্বংস হবেই রাসুল সাল্লাম বলেছেন লায়দ খোল জান্নাত বাকিল কৃপণ জান্নাতে যাবে না ভ্যান চালক কো দান করতে হবে দিন মজুর কো দান করতে হবে কথা আল্লাহর নবী বলেন দান একটা আশ্চর্য এবাদত আসাদ কত বুরহান দান হলো দলিল আমি জান্নাত পাবো আমার কাছে প্রমাণ আছে এই জমি আমার প্রমাণ এই যে দলিল এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল আমি জান্নাত পাবো যদি আল্লাহ আমাকে বিচারের মাঠে বলেন কেন তাহলে আমার কাছে দলিল আছে আর কত বুরহান দান হলো দলিল দান একটা আশ্চর্য